তারা কি আসলে কি কাজ করে নাকি ঘোড়ার ঘাস কাটে? আমার প্রশ্ন তো এটা আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনারা আমারে একটা কথা বলেন তো, বাংলাদেশের ভিতরে দুর্নীতি দমন কমিশনও আছে, আবার দেশের ভিতরে দুর্নীতিও চলতেছে বারবার। এখন আমার প্রশ্ন হচ্ছে এটা, বাংলাদেশে যারা দুর্নীতি দুদক বলা হয়, সেখানে তারা সরকারি চাকরি করতেছে, সরকারি একটা প্রতিষ্ঠান, প্রতি মাসে তারা বেতন ভাতা নেয়, কিন্তু তারা কাজের কাজ কি করে? কিছুই করে না। তারা কি আসলে কি কাজ করে নাকি ঘোড়ার ঘাস কাটে? আমার প্রশ্ন তো এটা আপনাদের কাছে, অবশ্যই এটা রাখবেন। যে জায়গাতে দুর্নীতি দমন কমিশন আছে, সেই দেশে আবার কি করে দুর্নীতি হয়? আর দুর্নীতি যারা করে তাদেরকে কোনো অ্যাকশন কেন দুর্নীতি দমন কমিশনরা নেয় না, কোন কারণে নেয় না? এখন আমার কথা হচ্ছে যে এখানে দুর্নীতি দমন কমিশনে যারা আছে তাদের থেকে দুর্নীতি বাইর করা হোক। প্রথমে তারাই দুর্নীতি করে আমার মনে হয়, তা না হলে কেন তারা দুর্নীতি দমনের কাজ করে না? হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, দেশে প্রকল্পের নামে অর্থ লুটতরাজ করে, এগুলো তো সব কিছু চলতেছে। তাহলে দুর্নীতি দমন কমিশন রেখে আমাদের কোন লাভ? আমাদের দেশের কোন উন্নতি হচ্ছে এই যে এটা রাখি? এটার বিষয়ে বাংলাদেশের জনগণ জানতে চায়। এই দুর্নীতি দমন কমিশন যদি থাকে তাহলে বরাবর কাজ করতে হবে। আর যদি দুর্নীতি দমন বরাবর কাজ না করতে পারে তাহলে দুর্নীতি দমন কমিশন না রাখাই উত্তম। এখানেও কোটি কোটি টাকা খরচ হচ্ছে প্রতি মাসে, প্রতি বছরে। অতএব দুর্নীতি দমন কমিশনে যারা আছে তাদেরকে টোটালি চেঞ্জ করেন। এই ডিপার্টমেন্টে টোটালি চেঞ্জ করে যারা এই কাজের জন্য যোগ্য, যারা এই কাজগুলা করতে পারবে, দুর্নীতি দমন কমিশন গঠন করে যারা দুর্নীতি করছে তাদেরকে বাইর করতে পারবে, বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা আনতে পারবে, তাদেরকে সেখানে নিয়োগ দেওয়া হোক।